বাবুর আব্বুর জন্য কিছু রুটি সেঁকে নিচ্ছি। গ্যাস এত কম আছে, এই কম গ্যাসে সবগুলো রুটি সেঁকতে গেলে অনেক সময় লেগে যাবে। তাছাড়া আমাদের সময়ও নেই। আমি জায়ান, সায়রা এবং সাউদাকে বিসিজি টিকা দিয়েছিলাম, কিন্তু ওর বেলায় সেটা করিনি, কারণ এই হাসপাতালে প্রথমবারে আসলে তখন ওরা অনেক বেশি ঝামেলা করে। আজকে টিকা দিতে এসে একটা ঝামেলা পড়ে গেলাম। এই সিস্টেম ওরা নতুন চালু করেছে, সরকার নাকি এই সিস্টেম করেছে। এই সিস্টেমটা ভালোই হয়েছে, কারণ অনেক সময় টিকা কার্ডের কপি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, ছিঁড়ে যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিচেনে চলে আসলাম। রুটিগুলো সেঁকে নিচ্ছি। গ্যাস এমনিতেই কম থাকে, আজকে গ্যাস অনেক কম আছে। এই এত কম গ্যাসে কীভাবে যে রুটি সেঁকবো বুঝতে পারতেছি না। তাছাড়া আজকে আমরা বাইরে বেরোবো, আজকে জুনাইনাকে প্রথম টিকা দিতে নিয়ে যাব, তাই তাড়াতাড়ি করে বাসা থেকে বের হতে হবে। বাবুরা আব্বুর জন্য কিছু রুটি সেঁকে নিচ্ছি। গ্যাস এত কম আছে, এই কম গ্যাসে সবগুলো রুটি সেঁকতে গেলে অনেক সময় লেগে যাবে। তাছাড়া আমাদের সময়ও নেই। এগারোটার আগে আমাদেরকে বের হতে হবে, কারণ বেশি দেরি করলে ওখানে গিয়ে পরে টিকার মেডিসিন পাবো না, তাই আগে বেরোতে হবে। এরকম আগে একবার হয়েছিল, বের হতে গিয়ে দেরি হয়ে গিয়েছিল, গিয়ে দেখি টিকা নেই, শেষ হয়ে গিয়েছে। বাবুর আব্বু তো সেই খেপে গিয়েছিল। বাবুর আব্বুর সুগার আছে, তাই তার জন্য রুটিগুলো সেঁকে নিচ্ছি। উনি যাওয়ার আগে খেয়ে যাবেন। ওনার মেজাজ অনেক গরম থাকে, আর যদি না খেয়ে থাকেন তাহলে মেজাজটা আরও বেশি গরম হয়ে যাবে। কোথাও বের হতে গেলে উনি এত বেশি চিল্লাচিল্লি করেন যে কি বলবো। একটা কাজও তো উনি করেন না, সব কাজ আমাকেই করতে হয়, আবার সব কথা আমাকেই শুনতে হয়। ওনার সাথে বের হতে গেলে খুব রাগ ওঠে, কারণ উনি সবসময় চিল্লাচিল্লি করেন। চারটা বাচ্চা নিয়ে বের হওয়া তো মুখের কথা না। উনি যখনই বের হবেন সবাইকে নিয়েই বের হবেন, ওদেরকে রেখে যাবেন না। তো সবাইকে নিতে গেলে ওদেরকে রেডি করাতে তো সময় লাগবে, তাই না? সেই কাজ তো উনি করেন না, সেটা তো আমাকেই করতে হয়। আর সেটা করতে গেলে একটু সময় তো লাগবেই। না, উনি সেগুলো কিছুই বুঝেন না। ওনার কথা হচ্ছে তাড়াতাড়ি করে বেরোতে হবে, সেটা যেভাবেই হোক না কেন।
ছোট বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, চাইলেই তো আর তাড়াতাড়ি করে বের হওয়া যায় না। এই জিনিসটা উনি কেন বুঝেন না? তাছাড়া গ্যাস নেই, রুটি সেতেও সময় লাগে। উনি যদি একটু হেল্প করে দিতেন তাহলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যেত, বাট উনি তো সেগুলো করবেন না। সব প্যারা আমাকেই নিতে হয়। আমি যে মা, আমার যে অনেক দায়, তাই না? যে বাবা, তার কোনো দায় নেই, থাকলেও সেটা অনেক কম থাকে। মায়ের ঘাড়েই সব দায় থাকে। সখিনা কালকে সন্ধ্যাবেলা রুটি বানিয়ে রেখেছিল, সেগুলো এখন ছেঁকে নিচ্ছি। গ্যাস কত কম দেখেছ, রুটি হতেই যাচ্ছে না। কি করব, কিচ্ছু করার নেই। এমনিতে ওনার মেজাজটা অনেক গরম আছে, কোনো খাবার না খেলে মেজাজটা আরও বেশি গরম হয়ে যাবে, তখন বাসা থেকে বের হওয়াই হবে না। গত সপ্তাহে এরকম হয়েছিল। গত সপ্তাহে একটু দেরি হওয়াতে উনি বাসা থেকে আর বেরই হননি, বাবুকে টিকা দিতে যাওয়া হয়নি। কিন্তু এবারে যেতেই হবে, কারণ এমনিতেই অনেকদিন পার হয়ে গিয়েছে, দেড় মাসে বেশি হয়ে গিয়েছে। কালকে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য পেঁপে ভাজি করে রেখেছিলাম, সেগুলো এখন একটু গরম করে নিচ্ছি। আমরা বাইরে কিছু খেয়ে নিব, বাসায় এসে আবার রুটিগুলো ভেজে খেয়ে নিব। তখন অবশ্য গ্যাস থাকবে। পেঁপে ভাজি অনেক ঝাল হয়েছে, বাচ্চাদেরকে ডিম ভাজি করে দিব। আমি অবশ্য ভাজিতে অনেক বেশি ঝাল দিই, ঝাল ছাড়া ভাজি খেতে ভালো লাগে না। বাবুর আব্বু একটু বাইরে বের হয়েছেন, উনি সেলুনে গিয়েছেন। যাওয়ার আগে বলে গিয়েছেন তাড়াতাড়ি করে রুটি সেকে বাচ্চাদেরকে রেডি করে দিতে, উনি এসে আমাদেরকে নিয়ে যাবেন। কিভাবে কি করব সেটাই বুঝতে পারছি না। গ্যাস এত কম, রুটিগুলো কখন ছেঁকা হবে সেটাই ভাবতেছি। এদিকে জুনাইনা অনেক কান্নাকাটি করতেছে, ওকে দুধ খাওয়াতে হবে, ওকে দুধ খাইয়ে তারপর বাচ্চাদেরকে রেডি করাতে হবে। দেরি করলে আজকেও যাওয়া হবে না। আমি ওনাকে এত করে বললাম তুমি টাকা দিয়ে দাও, আমি সকিনাকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে টিকাটা দিয়ে আসবো, কিন্তু উনি রাজি হচ্ছেন না। উনিই আমাদেরকে নিয়ে যাবেন। উনি যাবেন ভালো কথা, কিন্তু একটু হেল্প তো করবেন। হেল্প না করলে একটু সময় তো দিবেন, সেটাও না। এই কারণে ওনার সাথে বেরোতে খুব বিরক্তি লাগে। সব কিছু গুছিয়ে হাসপাতালে চলে এলাম। কাউন্টারে বসে আছি, অপেক্ষা করতেছি নাম ডাকার জন্য। আমি সব সময় এই হাসপাতালে বাচ্চাদেরকে টিকা দেওয়াই। এটা মিরপুর এক নম্বরে রাড্ডাতে। এখানে আমি সায়রাকে টিকা দিয়েছি, সাউদাকে দিয়েছি, আর এখন জুনাইনাকে টিকা দিতে নিয়ে এসেছি। যেহেতু বাচ্চা জন্মের পনেরো দিন পরে বিসিজি টিকা দেইনি, সেহেতু আজকে সবগুলো টিকা দিয়ে দিব।
আজকে বাবুকে টিকা দিবে চারটা। ভাবতেই ভয় লাগছে কি হবে ওর। ওকে তো কখনো টিকা দেওয়া হয়নি, তার উপরে আবার এতগুলো টিকা দিবে। আমি জায়ান, সায়রা এবং সাউদাকে বিসিজি টিকা দিয়েছিলাম, কিন্তু ওর বেলায় সেটা করিনি, কারণ এই হাসপাতালে প্রথমবারে আসলে তখন ওরা অনেক বেশি ঝামেলা করে। প্রথমবারে আসলে বাচ্চাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, কোনো সমস্যা না থাকলেও ডাক্তার দেখাতে হবে। আর ডাক্তার দেখানোর চার্জও অনেক বেশি থাকে। গতবারও এরকম হয়েছিল, সাউদাকে নিয়ে এসেছিলাম প্রথমবারে, তখন ওরা এরকম করেছিল। আর তাছাড়া টিকা দিতেও ওরা অনেক বেশি দেরি করে। জিজ্ঞেস করলে বলে যারা নতুন বাচ্চা ওদেরকে পরে দেওয়া হবে, যারা পুরাতন ওদেরকে আগে দেওয়া হবে। তোমরাই বলো এটা কোনো কথা হইল? এইভাবে করে অনেকক্ষণ ওরা বসিয়ে রাখে। সাউদার সময় তো অনেক পরে টিকা দিয়েছিলাম, ওর পরে যারা এসেছিল ওদেরকে টিকা দিয়ে তারপর সাউদাকে টিকা দিয়েছিল। এত বেশি রাগ উঠেছিল যে কি বলবো। বাবুর আপু তো আমাকে সেই বকাবকি ছিল। আমি কি জানি এরকম হবে, ওদের এরকম সিস্টেম, আমি তো আগে বুঝিনি। যত সব আজেরা সিস্টেম, টাকা খাওয়া সব ধান্দা। সায়রাকে আমাদের মহল্লায় টিকা দিয়েছিলাম। ওখানে সমস্যা হচ্ছে ওখানে সপ্তাহে সব দিন টিকা দেয় না, সপ্তাহে দুদিন টিকা দেয়। দেখা গেল ও দুদিন ওর আব্বু ফ্রি থাকে না, এই কারণে রাড্ডায় আসা। এখানে খরচও কম আর খুব বেশি দূরেও না। শুধু প্রথমবারে আসলে একটু ঝামেলা করে, এছাড়া আর কোনো সমস্যা নেই। তাছাড়া আমার বান্ধবী বলেছিল বাচ্চাদেরকে পরে টিকা দেওয়াই ভালো, এত ছোটো বাচ্চাকে টিকা না দেওয়াই ভালো। ও সবসময় ওর বাচ্চাদেরকে পরে টিকা দিয়েছিল, কোনো সমস্যা হয়নি। তাই এবারে আর আগে টিকা দেইনি। আজকে টিকা দিতে এসে একটা ঝামেলায় পড়ে গেলাম। ওরা বলতেছে বাচ্চার বাবা এবং মায়ের এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে, মোবাইলে ছবি থাকলে হবে। ভাগ্য ভালো বাবুরাব্বুর মোবাইলে ছিল, তাছাড়া আমার মোবাইলেও ছিল। বাবুরাব্বুর মোবাইলে ওনারটা ছিল আর আমার মোবাইলে আমারটা ছিল। এই সিস্টেম ওরা নতুন চালু করেছে, সরকার নাকি এই সিস্টেম করেছে। অনলাইনে ফর্ম পূরণ করতে হয়, সেই অনলাইনে ফর্ম পূরণের জন্য এগুলো লাগবে, সকল প্রকার ইনফরমেশন দেওয়া লাগবে। দেওয়ার পরে সেই ফর্মটা সাবমিট করার পরে একটা কপি দিবে। এটার মাত্র কাজ শুরু হয়েছে, চূড়ান্ত কপি এখন দিবে না, ওটা আরও পরে দিবে। এই সিস্টেমটা ভালোই হয়েছে, কারণ অনেক সময় টিকা কার্ডের কপি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, ছিঁড়ে যায়। যদি অনলাইন থেকে কপিটা নেওয়া যায় তাহলে অনেক ভালো হবে। সেক্ষেত্রে হারিয়ে গেলেও কোনো সমস্যা হবে না, ওইটা আবার প্রিন্ট করে নেওয়া যাবে। অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এই কথাটা কাউন্টারে বললেই হতো, কিন্তু ওরা অনেক ঝামেলা করেছে। প্রথমে বলেছে এনআইডি কার্ডের কপি লাগবে, এরপরে বলেছে ছবি লাগবে, এগুলো না দিলে টিকা দেওয়া যাবে না। কিন্তু কী কারণে লাগবে সেগুলো বলেনি। সেগুলো বললেই হতো, তাহলে এত বেশি ঝামেলা হতো না। এসব ঝামেলা করতেই অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। এখন থেকে সব জায়গায় নাকি এই নিয়ম চালু করেছে।
এই বছরের জুলাই মাসে যারা জন্মগ্রহণ করেছে ওদের সকল ইনফরমেশন অনলাইনে দিতে হবে। ওদের টিকা কার্ডের কপিটা অনলাইনে করা হবে, কিন্তু এর আগে যারা জন্মগ্রহণ করেছে ওদের কোনো তথ্য অনলাইনে করা হবে না, ওদেরকে কোনো কপি দেওয়া হবে না। ওদের ক্ষেত্রে আগের নিয়মটাই প্রযোজ্য থাকবে, কিন্তু এরপরে যারা জন্মগ্রহণ করেছে ওদেরকে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে ফর্ম পূরণ না করলে টিকা দেওয়া যাবে না। সকল ধরনের টিকা কেন্দ্রেই এখন থেকে এই নিয়ম চালু করেছে। আপুরা, তোমরা যারা এখনও তোমাদের নতুন বাচ্চাকে টিকা দিতে নিয়ে যাওনি, তারা অবশ্যই টিকা দিতে যাওয়ার সময় এনআইডি কার্ডের ফটোকপি বা জন্মদিনের কপি নিয়ে যাবে। এক্ষেত্রে জন্মদিনের কপি দিলেও হবে, আর মোবাইলে থাকলেও কোনো সমস্যা নেই। জুনাইনাকে টিকা দেওয়া হয়ে গিয়েছে। আজকে খুব তাড়াতাড়ি টিকা দেওয়া হয়ে গেল। আজকে ভিড় ছিল না, কারণ সরকারি দুই দিন বন্ধ ছিল, এই কারণে সবার টিকা দেওয়া হয়ে গিয়েছিল। আমি গিয়ে দেখলাম মহিলারা খালি বসে আছে, তেমন কোনো লোক নেই। অনলাইনে ফর্ম পূরণ করতেই যতটুকু সময় লেগেছিল, টিকা দিতে সময় লাগেনি। যদি ভিড় থাকতো তাহলে অনেক বেশি সময় লেগে যেত, কারণ ফর্ম পূরণ করতেই অনেক সময় লেগে যায়। আমরা বাসা চলে যাচ্ছি। বাবুরাবু আমাদেরকে রিক্সা উঠিয়ে দিয়ে অন্য কাজে চলে গিয়েছে। জুনাইনার ওজন অনেক কম, মাত্র চার কেজি। ও সারাক্ষণ পটি করে, ওকে তো সারাক্ষণ দুধ খাওয়াই। এত বেশি পটি করলে ওজন কীভাবে বাড়বে? বাবুরাবু না থাকাতে ভালোই হয়েছে, শান্তি মতো যেতে পারতেছি। অন্যান্য কাজ থাকলে সেটা সারতে পারবো। উনি থাকলে তো কোনো কিছু করা যায় না, কোনো জায়গায় মুভ করা যায় না। বাসা থেকে উনি কোনো কাজে বের হলে সেই কাজটা হয়ে গেলে সোজা বাসা চলে যান, অন্য কোনো কাজে আমাদেরকে নিয়ে যান না। বাচ্চারা এত বেশি তালবাহানা করে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, সেটাও উনি করেন না। ছোট বাচ্চার কারণে আমি ওদেরকে নিয়ে কোথাও যেতে পারি না। জুনাইনা একটু বড় হয়ে গেলে তখন বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরতে বের হবো। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা সবাই আমাকে ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ইদানিং প্রতিদিন ভিডিও আপলোড করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, তারপর চেষ্টা করতেছি প্রতিদিন ভিডিও আপলোড করার। তোমরা সবাই আমার পাশে থেকো আপুরা, আমাকে সাপোর্ট করে যেও।
তোমরা সবাই আমাকে সাপোর্ট না করলে আমি সামনে এগোতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।